শীতের সকালে ধোঁয়া ওঠা ঝাল মানে লঙ্কা ভাজা গরম গরম, আর তার সঙ্গে গরম গরম আলু সেদ্ধ মাখা আর গরম গরম বেগুন ভাজা দিয়ে পান্তা খেতে কিন্তু দারুণ ইয়াম্মি লাগে। তো এই বাড়িতে সেরকম একটা পান্তা খাওয়া হয় না, আবার মাঝে মাঝে ইচ্ছা হলে খাই, খাই না নয়। তো ওই বাড়িতে গিয়ে সেদিন আমি মাকে বলেছিলাম যে মা কালকে সকালবেলা আমি পান্তা খাবো। তো মা সকালে ভাত করেছিল, সেই ভাতের মধ্যে এই আলু সেদ্ধ দিয়েছিল, তো বের করে দিয়েছে, আর আমি এখন খাবো পান্তা। তো এখানে মা খাচ্ছি, দেখো সুন্দর, আমার এখনই জিভে জল চলে আসছে আর কি। তো হ্যাঁ, আমি খেতে ভীষণ ভালোবাসি, এটা তোমরা সবাই জানো। আর আমার ইটিং চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখছো তারা তো বেশি করে জানো। ও বলা হয়নি সবাইকে হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup-এর আরও একটা নতুন ভিডিওতে। তো ভিডিওগুলো জমে আছে, এডিট করা হচ্ছে না, তো আজকে ভাবলাম যে চলো ঘুমাবো না, থাক ভিডিও এডিট করতে বসি। তো ওই বাড়িতে গেছিলাম, লাস্ট জবে গেছিলাম, তারও আগের বার গেছি, সেই ভিডিও আজকে শেয়ার করব। তো এখানটায় দেখো তেল দিয়ে দিলাম, লঙ্কাগুলোকে খুব ভালো করে মেরে নিয়েছি, একদম মরমরে করছিল, আওয়াজ হচ্ছিল, পুরো গরম গরম ভাজা লঙ্কা। আর এই যে আলু মাখাটা না, পুরো এটা দিয়ে একদম চটকে এক থালা পান্তা খাওয়া হয়ে যাবে। তো এখানটায় আলুটা মাখছি আর আলু সেদ্ধ আর তার সঙ্গে ওই বেগুন ভাজা দিয়ে আগে সকালবেলা ব্রেকফাস্টটা করে নেব, পান্তা খাবো। আর আজকে কি বার আমার ঠিক মনে নেই, তবে আজকে আমি বাড়ি চলে যাব, মানে আজকে বাড়ি ফেরার দিন। তোমাদের দাদা কালকে এসেছে, আর কালকে রাতে তো চিকেন রোল বানিয়েছিলাম, সবাই দেখেছো, চিকেন দিয়ে মানে রাইসও খেয়েছিল, আর তার সাথে একটা করে চিকেন রোল। তো এখানটায় বাবেলও দেখো ওদিকে মায়ের শ্যাম্পুর কৌটো নিয়ে এসে টেনে এনে বসে আছে এখানটায়। মা কি করে বলো তো, ওই যে বিগ বিলিয়নের সময় সমস্ত কিছু একসঙ্গে অর্ডার করে নেয়, মানে যা যা ঘরের প্রয়োজনীয় সাবান, শ্যাম্পু, তেল, ঘর মোছা, মানে লাইজল, তারপরে হারপিক থেকে সব কিছু, তো ওগুলোই রাখা ছিল ওদিক থেকে। বাবলু ওটাকে এনে নিয়ে বসে বসে পাকাচ্ছে আর কি। ওর খাবার খাইয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজটা থাকে ওকে খাওয়ানো, আর এখন আবার ব্রাশ করাটা অ্যাড হয়েছে আর কি। তো এখানে তোমাদের সঙ্গে একটা স্পাইসি না ইয়াম্মি একটা গাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমার সনটা মনে কি সুন্দর লাগছে দেখো না। তো তারপরে খাই দাই করে নিয়ে না আমি চলে গেছিলাম একটু ফেসিয়াল করতে। মুখটার আর কোনো অবস্থা নেই, পুরো মুখে হেয়ার ভর্তি হয়ে গেছে। আইব্রোজগুলো দেখো কত বড় বড় হয়েছে, মানে কতদিন আমি আইব্রো করতে যাইনি। আর এই মাঝে মাঝে যখন পারি ওর কাছ থেকে একটুখানি করে ফেসিয়াল করে নিই। ফেসিয়াল কিট কতগুলো কিনে রেখেছি ঘরে, ওর কাছে গেলে ওকে আমি 100 টাকা করে দিই, ও আমার ফেসিয়ালটা করে দেয় আর কি।
তো ফেস ওয়াশ তো করা হয় না 3 দিন 4 দিন করে। তো এখানটায় দেখো ফেসিয়াল টেশিয়াল করে এসে মা এখানে গরম গরম ভেজেছে, এইসব ভাজা টাজা দিয়ে মোটামুটি খাচ্ছি, আমিও খাচ্ছি, ওদিকে বাবলুও খাচ্ছে। তো খাই দাই করে নিয়েছি, নিয়ে এবার একটু ছাদে এলাম, কারণ ছাদে না ওঠা হয় না। আগে তো মানে আমার শ্বশুরবাড়িতে আমার ঘর উপরে, আমি সারাদিনে কতবার ওঠানামা করি তার ঠিক নেই, কিন্তু ও বাড়িতে গেলে ছাদে উঠতে আমার ভীষণ যেন কি কষ্ট। তাছাড়া এখন তো ছাদের ওপরে আরও একটা ছাদ দিয়েছে, মানে অনেকটাই সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়, আমার ভালোই লাগে না। তো বাড়ি চলে যাবো তাই ভাবলাম একটু ছাদে ঘুরে আসি। আর বাবলু দেখো না কেমন ঘুরছে। আর ফেসিয়াল করার পরে মুখটা ঠিক এরকম ছিল, মুখে তেল পড়ে যে দাগটা হয়েছে সেটা একদমই ভালো হয়নি। তো আজকের ব্লগটা ঠিক এইটুখানি, এর থেকে বড় কিছু আর আমি মানে দিতে পারলাম না। আর বাবলু এখানটায় ঘুরছে দেখো, আর বাবলু দিদুর সঙ্গেও কিছু ছবি তুলবো বলে আমি চেষ্টা করছিলাম, কিন্তু সে কিছুতেই দাঁড়াবে না আর কি। মোটামুটি ছাদটা ওর খুব পছন্দ হয়েছে, খোলামেলা জায়গা, ওখানে ছুটবে। তো আস্তে আস্তে এইভাবেই আমি একটা একটা করে ব্লগ শেয়ার করব, তোমরা সাথে থেকো। এর পরপর ননদিনীর বিয়ে কেমন সাজলাম, কি খেলাম সবটা শেয়ার করব। তারপর মেলায় গেছি, তারপর ফার্স্ট ইয়ারে কী করলাম না করলাম সেগুলোও শেয়ার করব। তো সবাই সাথে থেকো। আর আমার এই ছোট্ট চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে টাটা।